এক কালারে কত পিস এখানে রেডি রেডি আছে, আপনি চাইলে একশো দুশো তিনশো যত পিসেস লাগে দেওয়া যাবে।
এর মধ্যে এটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একবারে হিট কালেকশন ভাইয়া, ঈদের কালেকশন কিন্তু দুই হাজার পঁচিশের ঈদের কালেকশন ভাইয়া।
তো হিট কালেকশন এগুলো, ঈদের কালেকশন,
নিয়ে আসছি আমরা খুব ভালো quality V I P Karizma.
V I P Karizma.
জি জি, ফার্স্ট কপি যেটা পাকিস্তানি লোনের ফার্স্ট কপি।
এই দেখেন একটা First copy. হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা জমজমের ফার্স্টেই বলছি আমি তিনটা গ্রেডের মাল বিক্রি করি, সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, যে যেটা চাচ্ছেন জমজমগুলা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। নতুন নতুন ডিজাইন আসছে দেখে আমি নতুন করে ভিডিও করতে চলে আসছি আপনাকে ডাক।
ভাই, আপনারা কি প্রতি সপ্তাহে আপডেট কালেকশন করেন না ভাই?
প্রত্যেক সপ্তাহে আপডেট হয়, প্রত্যেক সপ্তাহে।
আপনাদের এই সপ্তাহে যে কালেকশন দিয়ে যায় ভিডিওতে ভাই, পরের সপ্তাহে সেই কালেকশন তো পাই না ভাই।
সামনের সপ্তাহে পাবেন না, না ওই সপ্তাহে ওইটা পাবেন না।
এই যে
গোল্ড এখন অনেক রানিং ভাই, অনেক রানিং,
এগুলো মার্কেটে রাখলে বিক্রি হয় ভাই, এগুলো
একশো বার বিক্রি হবে ভাই। হোয়াইট গোল্ড, এগুলো হচ্ছে রাঙ্গুলি, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, রাঙ্গুলির রেসপন্স কিন্তু খুব ভালো পাচ্ছি আমরা, অনেক এমন হিট, এটা সবাই জানে কম বেশি।
রাঙ্গলি একদম অনেক ভালো। হ্যাঁ ওয়াও,
খুবই সুন্দর ভাই, চমৎকার ডিজাইন। এটা নিচের কাজগুলো দেখায় দেন, খুবই সুন্দর।
এই দেখেন নিচের কাজটা দেখেন
হ্যাঁ, কারিজমার মধ্যে আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, পাঁচশো, অনেক হিট ভাই, অনেক রানিং আইটেমটা দেখে আমি আপনাকে দেখাচ্ছি, দেওয়ার জন্য বসেছিলাম এতক্ষণ ভাই।
ভাই, এটা তো অনলাইনে ভরপুর হয়ে গেছে। আরে ভাই ছয়শো পঞ্চাশ ভাই।
ছয়শো পঞ্চাশ মাত্র, আটশো পঞ্চাশ টাকার মাল কিন্তু এটা ভাই, দেখাইতে শেষ হবে না। এটা হচ্ছে বিবেক, বিবেকের যেটা অরিজিনাল কপি, যেটা সিকোয়েন্সের কাজ করা, এটা অন্যও কাজ করা হবে কিন্তু হোয়াইট গোল্ড।
বিবেকের বিবেকের সিকোয়েন্সের কাজ করা,
আরো ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে। হ্যাঁ
এটা হচ্ছে সাদাবাহার।
সাদা বাহার
আর এই যে চমৎকার একটা ড্রেস চলে আসছে এখানে, এগুলো boutiques, Delhi boutiques, digital print, Pakistani লোনের কপি, যেটা সেকেন্ড কপি এটা।
বুটিক্স না ভাই এগুলো, Delhi সেকেন্ড কপি। হ্যাঁ এখন হ্যাঁ, আর আপনার বড় বড় পার্টি নিয়ে কাজ করেন।
হ্যাঁ, কালেকশন এখন থেকেই চলে আসে। জি জি, আমরা আমার আমাদের তো ভাইয়া হোলসেল তো, আমাদের ঈদের দুই এক মাস আগে এই প্রোডাক্টগুলো কালেকশনগুলো করে ফেলতে হয়, এখন থেকে কালেকশন আসা শুরু হচ্ছে আমাদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে জমজম, জমজম, জমজমের মধ্যে তিনটা গ্রেডের মাল আছে আমাদের কাছে।
এখন দেখেন একটা চমৎকার একটা কালেকশন দেখেন, জমজম। হ্যাঁ
সাদাবাহার, জি সাদাবাহার, সাদাবাহারের ডিজাইন আমাদের কাছে অনেক আছে।
চারশো পঞ্চাশ টাকা
মালহার, গুল আহমেদ মালহার পাকিস্তানি কপি, লোনের কপি এটা।
মালহার,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সাতশো পঞ্চাশ মাত্র।
সাতশো পঞ্চাশ
জি, এটা হচ্ছে দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স, একদম ভাইরাল একটা কালেকশন,
জি, খুব ভাইরাল ভাই, অনেক ভাইরাল, অনেক চমৎকার ডিজাইন আর খুব রানিং ভাই। ভিআইপি যেটা, হ্যাঁ ভিআইপি কারিজমা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা।
ভিআইপি
যেটা বলে দিব কথা কাজে মিল থাকবে আমাদের।
পাশ দেখেন। এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে ভিআইপি না কারিজমা, এক কালার সেলার যেটা।
ভিআইপি। আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন,
এটাও দেখেন, গলার ডিজাইনটা দেখিয়ে দেন একটু কাস্টমারকে, খুবই সুন্দর, এটা ভাইরাল ডিজাইন,
একদম দেখেন দেখার মতন কালেকশন এগুলো, একদম ভাইরাল একটা কালেকশন।
একদম ভাইরাল কালেকশন, শ্রেয়া সিল্ক।
দেখেন কাজ করা, দেখেন স্টোন কাজ করা। হ্যাঁ
এটা ফুল বডিতে স্টোন করা, পুরাটা বডি কাজ করা। আড়িগুলি আমার অনেক ফেভারিট একটা জামা ভাই।
দেখেন এর কোনো ভাই রিপোর্ট নেই।
রাঙ্গুলির ব্যাপারে ভাই আমি বইলা শেষ করতে পারবো না।
হ্যাঁ জমজমের ভিআইপি কালেকশন।
হচ্ছে জমজম ভিআইপি। হ্যাঁ, এটা হচ্ছে আবার ওড়না কাজ করা। এটা চমৎকার একটা বিষয় হচ্ছে এটার ওড়না কাজ করা থাকবে। একটা ড্রেস দেখেন, এটা ভাই আমি কত পিস বিক্রি করছি আমি নিজেও জানি না ভাই, কত হাজার পিস যেটা বিক্রি করছি, অনেক অনেক বিক্রি করছি ভাই, একশো বার একশো বার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাজার পিস। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে ভাইরালের একটা জামা।
ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ, এটা ভাইয়া অনেক অর্ডার আসছে, আপনাদের ভিডিওতেই ছাড়ছিলাম প্রথম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছে ভাই। হাতে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো ভাইয়া নিয়ে আসছি আমরা খুব ভালো quality V I P Charisma.
V I P Charisma.
জি জি,
আরো ভাই পিছনে তো আরো অসংখ্য কালেকশন দেখা যাচ্ছে ভাই,
অনেক ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে আজকে, অনেক ডিজাইন, প্রত্যেকটা আইটেমের নতুন নতুন ডিজাইন আসছে দেখে আমি নতুন করে ভিডিও করতে চলে আসছি আপনাকে ডাক।
অনেক ডিজাইন। ভাই আপনারা কি প্রতি সপ্তাহে আপডেট কালেকশন করেন না ভাই?
প্রত্যেক সপ্তাহে আপডেট হয়, প্রত্যেক সপ্তাহে।
আপনাদের এই সপ্তাহে যে কালেকশন দিয়ে যায় ভিডিওতে ভাই, পরের সপ্তাহে সেই কালেকশন তো পাই না ভাই।
সামনের সপ্তাহে পাবেন না, না ওই সপ্তাহে ওইটা পাবেন না।
এই এটা কি কালেকশন ভাই? এটা কারিজমা, বর্তমানে মার্কেটে একটা হিট একটা কালেকশন।
এগুলো হচ্ছে কারিজমা। জি, অনেক হিট, অনেক হিট ভাইয়া,
দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে হ্যাঁ ভাই।
অনেক ডিজাইন আছে, অভাব নাই।
আর এ পাশে এগুলো কি?
রাঙ্গুলি আছে, এগুলো হচ্ছে রাঙ্গুলি, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, রাঙ্গুলির রেসপন্স কিন্তু খুব ভালো পাচ্ছি আমরা, অনেক ভালো, অনেক একেবারেই আলাদা।
রাঙ্গলি, একদম অনেক ভালো। হ্যাঁ, আপনাদের রাঙ্গলি অন্যদের থেকে আলাদা,
তারপরে এই যে জমজমগুলো দেখা দেন, এই জমজম একবারে সুপার কোয়ালিটি।
একদম সুপার কোয়ালিটি এগুলো। হ্যাঁ,
জমজমের মধ্যে আমাদের কাছে তিনটা আইটেমের মাল আছে, তিনটা প্রাইজের মাল আছে।
তিনটা আইটেমের আছে।
এটা হচ্ছে একটা জমজম, এটা হচ্ছে সাদাবাহার, আর এই যে চমৎকার একটা ড্রেস চলে আসছে এখানে, এগুলো boutiques, Delhi boutiques, Delhi boutiques,
আচ্ছা, এটা সাদা বাহার বুটিক্স না ভাই এগুলো? Delhi boutiques. আচ্ছা, আর পিছনে এগুলো তো পার্টি ড্রেস। হ্যাঁ,
party dress. Party ড্রেসের মধ্যে ভাই আমরা পুরো ইসলামপুরে মোটামুটি অনেক নাম করা আছে।
নাম করা।
জি,
হ্যাঁ ভাই, আপনাদের লোকেশনটা একটু ফার্স্টে বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের অপোজিট সাইড। আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, আমাদের দোকানের নাম বিসমিল্লাহ ফেব্রিক্স।
এশিয়ান প্লাস। আচ্ছা,
আর আমাদের দোকান সপ্তাহে ছয় দিন খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে, সকাল নয়টার থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দোকান খোলা পাবেন।
আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। হ্যাঁ, আর অনলাইনে কি মাল দিয়ে থাকেন না?
অনলাইনে আমাদের চৌষট্টি জেলায় মাল যেয়ে থাকে কুরিয়ার সার্ভিসে।
কুরিয়ার সার্ভিস।
জি, প্রথমে দেখাচ্ছি চারশো পঞ্চাশ টাকার মধ্যে সাদাবাহার।
কি দেখাবেন? চারশো পঞ্চাশ টাকা।
জি, সাদাবাহার, সাদাবাহারের ডিজাইন আমাদের কাছে অনেক আছে, অসংখ্য ডিজাইন।
আচ্ছা
আমি শুধুমাত্র একটা করে স্যাম্পল দেখাচ্ছি, এগুলোর প্রত্যেকটা কিন্তু পাঁচটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা করে কালার আছে,
হ্যাঁ, খুবই প্রিমিয়াম, কাপড়টা কিন্তু একেবারেই সফট ভাই, স্মুথ, একবারে সফট, এগুলো পরেও অনেক আরাম, ঠিক আছে।
স্মুথ হবে হ্যাঁ এগুলো। আচ্ছা,
এগুলোর ওড়না হবে আড়াই গজ, ওড়নাটা একটু ধরো, এই যে ওড়নার সাইজটা বিশাল বড় সাইজ, একেবারে নামাজি ওড়না ভাইয়া।
ওড়নাটা দেখেন, ওরে ভাই বিশাল বড় সাইজের নামাজ না। হ্যাঁ এগুলো।
এই টাকার মধ্যে নামাজি ওড়না খুব কম মানুষই দিয়ে থাকে।
আচ্ছা,
আর স্যালোয়ার কিন্তু আমরা আড়াই গজ দিচ্ছি, সেলোয়ার কোয়ালিটি এ ওয়ান পাবেন, এটাও আড়াই গজ স্যালোয়ার দিয়ে।
আপনাদের সেলার কোয়ালিটি তো মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলোর ডিজাইন কিন্তু অনেক আছে, হ্যাঁ ডিজাইনের অভাব নেই আমাদের, প্রত্যেকটা ডিজাইনের থেকে এখান থেকে আপনারা সেট বাই সেট মাল নিতে হবে, যে কোনো ডিজাইন মাল নিতে পারবেন, অসংখ্য ডিজাইন।
এই দেখো অসংখ্য কালার আছে। হ্যাঁ ভাই, আপনারা তো মূলত পাইকারির জন্য সেট বাই সেট বিক্রি করেন।
জি, যে কোনো মাল ভাই, আমি আবারও বলছি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, আপনারা বলবেন এখান থেকে দুই পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এভাবে যদি এক হাজার পিস নেন সেটা খুচরা হবে, আমি ওভাবে বিক্রি করি না।
হ্যাঁ, এটা পাইকার হয় না কোনো।
না ভাইয়া, আমি ওভাবে বিক্রি করি না।
আচ্ছা,
আমাদের থেকে যে কোনো এক বান্ডিল এক সেট মাল নিলেই সেটা পাইকারি।
পাইকার। হ্যাঁ
আপনি অল্প পুঁজি, সমস্যা নেই, আপনি এক সেট মাল নিয়ে ব্যবসা শুরু করেন, আমরা তো আছি আপনার সাথে, বিক্রি করতে না পারলে চেঞ্জ আছে।
ভাই, বর্তমান দেশের তো যে অবস্থা দেখতেছেন, অনেক বেকার ভাইরাই ব্যবসায় থ্রি পিসের ব্যবসায় এসেছে।
জি জি জি, আসতে পারবে।
এই অল্প পুঁজিতে আপনাদের সাথে ব্যবসা করতে পারবে?
আপনারা সামান্য দুই হাজার টাকা পুঁজি নিয়ে আসেন আমাদের কাছে, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। ঘরে বসে থেকে লাভ নেই তো ভাই।
আচ্ছা আচ্ছা, তাদের কিছু পরামর্শ দিয়েন।
অবশ্যই অবশ্যই, ব্যবসা না করতে পারলেও পরামর্শ দিব আমরা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট দেখাচ্ছি আমরা হচ্ছে গুল আহমেদ।
গুল আহমেদ,
এটা হচ্ছে মালহার, গুল আহমেদ মালহার পাকিস্তানি কপি, লোনের কপি এটা।
মালহার।
এটা হচ্ছে থার্ড কপিটা, সেকেন্ড কপিও আছে, ফার্স্ট কপিও আছে আমার কাছে।
আর এটা সাইজ কি ভাই? এটা
এগুলো একেবারে ভাই বিশাল সাইজ, দেখেন এত বড় মোটা মানুষ মনে হয় না বাংলাদেশে আছে।
বিশাল বড় সাইজে দেখেন। আচ্ছা আচ্ছা,
একেবারে বিশাল সাইজ, ফ্রি সাইজ হবে, হাতার কাপড় আলাদা। এগুলো কিন্তু পাকিস্তানি লোনের কপি। হ্যাঁ, এগুলো কিন্তু পাকিস্তানি লেখা আছে, এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট লেখা পাবেন।
কপি। হ্যাঁ, এগুলো
এটার স্যালোয়ার হবে আড়াই গজ, হ্যাঁ ওড়নাও হবে আড়াই গজ, ওড়নাটা একটু দেখিয়ে দেন।
আড়াই গজ।
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা, প্রত্যেকটাই নামাজি ওড়না।
আপনাদের ওড়না প্রতিটাই নামাজি ওড়না হবে। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, ডিজাইন কিন্তু আমাদের কালেকশন চারশো পঞ্চাশ থেকে শুরু।
চারশো আশি টাকা। আর আপনাদের কালেকশন কত থেকে শুরু আজকে ভাই?
জি, এই যে গুল আহমেদের ডিজাইনগুলো কিন্তু এখানে আরো ডিজাইন আছে, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা থেকে। আরো ডিজাইন আছে।
আমাদের দোকানটা আসলে অনেক ছোট, আমরা দোকানে কম মাল রাখি, আমাদের গোডাউন আছে, কালেকশন আমাদের আরো তিনটা শোরুম আছে আল্লাহর রহমতে, সব আমাদের কানায় কানায় মাল ভরা আছে, আপনি চিন্তা করবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স একদম ভাইরাল একটা কালেকশন।
জি, খুব ভাইরাল ভাই, অনেক ভাইরাল, অনেক চমৎকার ডিজাইন আর খুব রানিং ভাই চলছে।
এ দেখেন নিচে কাজ করা আছে
নিচে কাজ করা, এই যে দেখেন গলায় কাজ করা, আর প্রিন্টগুলো কিন্তু আমরা এগুলো প্রিন্টের গ্যারান্টি দিচ্ছি, বানানো মাল ফেরত যদি কালারে কোনো সমস্যা হয়।
এরকম।
হ্যাঁ, এগুলো অনেকে মনে করবে চুনা প্রিন্ট, এগুলো চুনা প্রিন্ট না কিন্তু ভাইয়া, ঠিক আছে, টেনশন করবেন না, একেবারে অরিজিনাল প্রিন্ট।
আচ্ছা, এগুলো অরিজিনাল প্রিন্ট। হ্যাঁ এগুলো।
এগুলা সেলার হবে আড়াই গজ, এটার মধ্যে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে সেলার প্রিন্ট হবে, একটা হচ্ছে সেলার এক কালার হবে, দুইটাই সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এক কালার হবে।
ওনার সাইজটা দেখিয়ে দেন কত বড়, বিশাল বড় সাইজ।
পাঁচশো পঞ্চাশ। বিশাল বড় সাইজে দেখেন না, নামাজ না
আর এই যে হচ্ছে সেলার প্যান্টের কাপড়টা যেটা, এগুলো কিন্তু আড়াই গজ করেই কিন্তু এটা প্রিন্টেডটা।
প্রিন্টের পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস পাঁচশো পঞ্চাশই। আর এইটা হচ্ছে নর্মাল যেটা, এক কালার সেলার যেটা, এটাও দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন,
গলার ডিজাইনটা দেখিয়ে দেন একটু কাস্টমারকে, খুবই সুন্দর।
একদম দেখেন দেখার মতন কালেকশন এগুলো
এগুলা কিন্তু সম্পূর্ণটাই কাজ করা দিল্লি বুটিক্স।
কাজ করা।
হ্যাঁ, এই হচ্ছে বডি, এই হচ্ছে ওড়না।
আচ্ছা, ওড়নাটা দেখেন
হ্যাঁ, ওড়না প্রত্যেকটাই নামাজি ওড়না, বড় ওড়না।
বড় ওড়না। হ্যাঁ,
জি, এগুলোর কালার কিন্তু পেয়ে যাবেন ছয়টা করে। জি, কালারগুলো ছয়টা করে পেয়ে যাবেন।
ছয়টা করে কালার,
স্যালোয়ার আড়াই গজ, এটা হচ্ছে এক কালার স্যালোয়ারটা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তারপর আসেন জয়পুরি।
জয়পুরি
জয়পুরি প্যাটেল জয়পুরিটা এখন আর কি আমরা বিক্রি অফ করে দিয়েছিলাম, এখন আবার নতুন করে স্টার্ট করছি। প্যাটেল জয়পুরি অনেক রানিং, অনেক চাহিদা, একবারে হিট কালেকশন।
মার্কেটে একদম হিট একটা কালেকশন এটা,
এটা কিন্তু এই যে সালোয়ার প্রিন্ট, হ্যাঁ সালোয়ার প্রিন্ট আর বডি অ্যাটাচ করা, তিন গজ বডি তিন গজ সালোয়ার, ঠিক আছে।
সেলার প্রিন্ট। আচ্ছা, তিন গাছ বডি,
হ্যাঁ, এটা বিশাল বড় সাইজ। এগুলো যারা, হ্যাঁ যারা জয়পুরি পরে তারাই জানে প্যাটেল জয়পুরিটা এটার কোয়ালিটি কি, অথেন্টিক কোয়ালিটি।
বিশাল বড় সাইজ, কোয়ালিটি কেমন এ বলা লাগে না।
এটা সালোয়ার, এটা বলা লাগে না ভাই।
হ্যাঁ ভাই, এটা
এটার ওড়নাটা দেখেন বিশাল সাইজ, এটার দাম মাত্র পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা।
দেখেন পাঁচশো আশি টাকা। কালার আছে তো? হ্যাঁ,
জি, কালার আছে প্রত্যেকটা চারটা করে কালার, ডিজাইন অনেক আছে আমাদের কাছে।
ডিজাইন আছে অনেক। হ্যাঁ, আচ্ছা, কারিজমা
হ্যাঁ, ডিজাইন অনেক আছে। তারপর আসেন কারিজমা। হ্যাঁ, কারিজমার মধ্যে আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, পাঁচশো, অনেক হিট ভাই, অনেক রানিং আইটেমটা দেখে আমি আপনাকে দেখাচ্ছি যে এই ডিজাইনের আমার কাছে দুইটা আইটেমের দুইটা কোয়ালিটির আছে, একটা হচ্ছে পাঁচশো আশি টাকা, একটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
ভাই এটা তো অনলাইনে ভরপুর হয়ে গেছে। দুটা পাঁচশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, এখন যে যেমন টাকা দিবে সে তেমন, কিন্তু প্রিন্ট কিন্তু একই, একই প্রিন্টের মধ্যে দুই ধরনের দামে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা প্রাইস একটা।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি কিন্তু ভাই আমি সামনের থেকে ভিডিওতে বোঝাতে পারবো না, যদি কাস্টমার এই মালটা হাতে ধরে সেলোয়ার, তাহলে এই কাপড়টা না নিয়ে যাবে না।
ভিডিওতে বোঝা যাচ্ছে না, যাবে না। হ্যাঁ, ভাই ওড়না কি রে ভাই এটার?
খুবই ভালো কোয়ালিটি। ওনার সাইজটা দেখা দেন, স্পেশাল মানে একেবারে পুরোই স্পেশাল।
একদম স্পেশাল।
দেখছেন সাইজ ওনার, প্রত্যেকটাই নামাজি ওড়না।
আচ্ছা স্পেশাল বড়
এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। ডিজাইন কিন্তু অসংখ্য, ডিজাইন অসংখ্য, এখানেই শেষ না।
পাশ ডিজাইন দেখেন।
আমাদের পেটিতে পেটিতে মাল দেখেন, পেটিতে পেটিতে।
আপনারা তো সবসময় পেটি পেটি কালেকশন করেন।
জি জি জি, সব পেটি পেটি কালেকশন আমাদের।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কারিজমার মধ্যে ভিআইপি যেটা, হ্যাঁ ভিআইপি কারিজমা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা।
ভিআইপি পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে ডিজাইন আছে, বিশ পঁচিশটা ডিজাইন আছে, এগুলোও খুব ভালো কোয়ালিটি। এটার সাইজ হবে একেবারে ফ্রি সাইজ, হাতার কাপড় আলাদা। আর ওড়নাটা দেখা দেন,
এই দেখেন ওড়নাটা দেখেন, এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি।
বিশাল বড় সাইজ কিন্তু ওড়না, সবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ,
এই যে দেখেন স্যালোয়ারটা কাছের থেকে দেখালে
সালোয়ার আপনাদের অনেকে ভাই সালোয়ারের কাপড়ের মান কম দিয়ে দাম কমায় দেয়
ভাই, আমরা স্যালোয়ার একেবারে এই গ্রেডের স্যালোয়ার দিচ্ছি, এই গ্রেডের স্যালোয়ার দিচ্ছি।
এ গ্রেডের।
আমাদের স্যালোয়ার নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। আজ পর্যন্ত মোটামুটি ব্যবসা করছি চোদ্দ পনেরো বছর, এখন পর্যন্ত কোনো কাস্টমার আমাদেরকে এমন কমপ্লেন দেয়নি যে আপনার স্যালোয়ার হয় নাই বা স্যালোয়ারের সমস্যা।
ভাই কমপ্লেন দেয় না বলে আপনার ভিডিও করতে আসি ভাই,
অবশ্যই ভাই, আপনি এই এই গ্যারান্টি কাস্টমারকে আমরা দিয়ে দিই, কালারের সমস্যা হলে বানানো মাল ফেরত, এই গ্যারান্টি ইসলামপুর আর কে দিছে আমাকে দেখান, কেউ দিবে না।
কেউ দেয় না ভাই, এই জন্য বারবার আপনার কাছে আসি ভাই আমি।
আমি আমার এই দোকান তো রানিং হচ্ছে মোটামুটি তিন বছর, অল্প দিনে এই দোকানটা রানিং হচ্ছে। এই দোকান তিন বছরের মধ্যে মাত্র একটা থ্রি পিস আসছে বানানো ফেরত, তাও আমি ফেরত রাখছি।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কি কালেকশন ভাই?
যেটা বলে দিব কথা কাজে মিল থাকবে আমাদের। এটা হচ্ছে ভিআইপি না কারিজমা, হ্যাঁ এটা পাঁচশো আশি টাকা।
ভিআইপি কারিজমা। আচ্ছা একদম ডিজিটাল প্রিন্ট এগুলো। হ্যাঁ
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিআইপি কারিজমা।
আচ্ছা
এগুলো কিন্তু ডিজাইন অনেক আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে দেখেন। আপনি মাত্র স্যাম্পল একটা ধারণা দিচ্ছেন,
একটা করে স্যাম্পল দেখাচ্ছি জাস্ট। এগুলোর কালার কিন্তু পাঁচটা করে, হ্যাঁ এগুলো কালার পাঁচটা করে, সেট বাই সেট নিতে হবে যে নিবে।
পাঁচটা করে কালার দেখেন,
আর এটা হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন,
একদম ভাইরাল একটা কালেকশন
একদম ভাইরাল কালেকশন, শ্রেয়া সিল্ক।
দেখেন, কাজ করা দেখেন, স্টোন কাজ করা। হ্যাঁ
এটা ফুল বডিতে স্টোন করা, পুরাটা বডি কাজ করা, আড়ি সুতার কাজ করা, এটা সামনে কাজ, হাতায় কাজ।
আড়াইশো তার কাজ,
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ, মানে হ্যাঁ সেলোয়ার বাদ দিয়ে বাকি সবগুলাই কাজ করা।
ব্যাক সাইডেও কাজ করা, কাজ করা।
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ডিজাইন অসংখ্য আছে, ঠিক আছে, ডিজাইনের অভাব নেই, চারটা করে কালার হবে।
আচ্ছা চারটে করে কালার।
জি, এই যে দেখেন ওড়নার সাইজটা দেখা দেন, দেখছেন বিশাল বড় সাইজ ওড়না।
ওড়নাটা দেখেন, ওড়নায় তো ভাই সেম কাজ করা। হ্যাঁ
ওড়না হ্যাঁ ওড়নাতেও কাজ করা হবে, আড়ি সুতার কাজ করা। এই যে সালোয়ার। তারপর আসেন বিবেক, হ্যাঁ বুটিক্সের মধ্যে বিবেক, যারা একটু কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি চাচ্ছেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এসি কটন, বডিটা হবে এসি কটন, খুবই হ্যাঁ খুবই সফট একটা কাপড়ের মধ্যে এটা।
সালোয়ার বিবেক এসি কটন,
এগুলা সিকোয়েন্স কিন্তু হাতে বাজবে না, ঠিক আছে না, এগুলা সিকোয়েন্স হাতে বাজবে না।
হাতে বাঁধবে না। হ্যাঁ আপনাদের হাই কোয়ালিটি সিকোয়েন্স।
হ্যাঁ অনেকে আছে যে বাচ্চা, ছোট বাচ্চা থাকলে কোলে নিতে পারে না সিকোয়েন্সের জামা পরলে, এই জন্য পরতে চায় না, কিন্তু আমি মনে করবো এগুলা নিঃসন্দেহে পরতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, সালোয়ারের কোয়ালিটি এ গ্রেড, একবারে এ গ্রেড, আড়াই গজ সালোয়ার। আর এই যে দেখেন ওড়নার সাইজটা
ওড়নার সাইজটা দেখেন, বিশাল বড় সাইজের।
বিশাল বড় সাইজ কিন্তু ওড়না। হ্যাঁ, ওড়না আমাদেরটা প্রত্যেকটাই ওড়না সালোয়ার খুবই বড়, এগুলো নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা রাখি না ভাই।
আচ্ছা,
দুই এক ইঞ্চি কম দিলেই আমরা প্রাইসটা কমাই দিতে পারবো, আসলে এটা করি না ভাইয়া। এইটা হচ্ছে জমজম, জমজম, জমজমের মধ্যে তিনটা গ্রেডের মাল আছে আমাদের কাছে, সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন দেখেন, জমজম। হ্যাঁ, আটশো। হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশে।
হ্যাঁ ভাই, ডিজিটাল প্রিন্ট না এটা
জি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এই প্রিন্টগুলো কিন্তু লাইটিং করে, হ্যাঁ প্রিন্টগুলো লাইটিং করবে, খুব খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
লাইটিং করে। হ্যাঁ, আচ্ছা,
এগুলোর সালোয়ার হবে আরো প্রিমিয়াম, একবারে সফট ভাই, একবারে হাতের মধ্যে চলে আসছে কিন্তু ভাই।
আরো প্রিমিয়াম। হ্যাঁ, এই দেখেন। আচ্ছা,
এগুলোর সালোয়ার অনেক সফট। এই হচ্ছে ওড়না,
এই দেখেন ওড়নাটা দেখেন,
ওড়না প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না,
হ্যাঁ, তারপর আসেন, অনেকে একটু জর্জেটের মধ্যে কম দামি চাচ্ছে।
জর্জেট,
হ্যাঁ, জর্জেটের মধ্যে কম দামি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সাতশো পঞ্চাশ মাত্র।
সাতশো পঞ্চাশ,
জি, এটার ওড়নাও শিফন হবে, হ্যাঁ ওড়না শিফন হবে, ফোর পিস কিন্তু এগুলো ইনার সহ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
শিফনের। আচ্ছা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়না।
ইরে ভাই, ওড়নাটা কি রে ভাই এটার?
ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা পুরোটা। হ্যাঁ, এটা শিফন ওড়না, শিফন ওড়নার জামা কিন্তু খুবই কম পাওয়া যায় এখন।
সিকোয়েন্সের কাজ করা, একদম গর্জিয়াস দেখেন,
হ্যাঁ, গর্জিয়াস। আমাদের কাছে ডিজাইন কিন্তু অসংখ্য আছে, ডিজাইন অসংখ্য আছে।
অসংখ্য ডিজাইন। আচ্ছা,
তারপরে আসেন chicken curry.
Chicken curry,
Chicken curry তো ভাই কেমন হিট এটা সবাই জানে কম বেশি।
ওয়াও,
খুবই সুন্দর ভাই, চমৎকার ডিজাইন। এটা নিচের কাজগুলো দেখায় দেন, খুবই সুন্দর।
এই দেখেন নিচের কাজটা দেখেন,
এটা কিন্তু পুরোটা বডি গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা দেখেন।
হ্যাঁ, পুরোটা বডি কাজ করা।
এগুলো ভাই খুচরা বাজারে তো অনেক দাম বিক্রি এগুলো।
বা এটা খুচরা বাজারে কম হলেও পনেরোশো টাকা সেল হবে।
হ্যাঁ, পনেরোশো টাকা সেলাই।
জি, আপনারা সেল করতে না পারলে কাস্টমারের টেনশনে কিছু নাই, আমরা আছি।
আচ্ছা,
সেল করতে পারবে না, চেঞ্জ করে অন্য আরেকটা মাল নিবে। আমাদের দোকান কিন্তু ভ্যারাইটিস রাখছি এই জন্যই।
অন্য মাল নিতে
সেলার হবে আড়াই গজ,
ভাই, একটা দোকান সাজাতে যত কালেকশন থ্রি পিসের লাগে আপনার কাছে তো পাবে তো?
সব আছে আমার কাছে ইনশাল্লাহ, সব আছে আমার দোকানে। একের ভিতর অনেক। আমার দোকান হচ্ছে গাইড বই ভাই, একের ভিতর অনেক।
হ্যাঁ, গাইড একের ভিতরে অনেক।
জি, আপনি একটা মাল বিক্রি করতে পারছেন না, আরেকটা মাল চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখেন কি বলে ভাই আজকে, পার্টি ড্রেস, তারপরে আবার সুতি, সব ধরনের কালেকশন।
সব আছে, সব আছে।
হ্যাঁ,
মানে আপনি বাসায় পরার থেকে জামার থেকে শুরু করে বিয়ে শাদিতে যান, ঘুরতে যান, ট্যুরে যান, সব ধরনের জামা আছে আমাদের কাছে।
সবই আছে।
এই হচ্ছে রাঙ্গুলি, আমার অনেক ফেভারিট একটা জামা ভাই।
দেখেন,
রাঙ্গুলির ব্যাপারে ভাই আমি বইলা শেষ করতে পারবো না, কোনো রিপোর্ট নাই ভাই।
এর কোনো ভাই রিপোর্ট নেই। হ্যাঁ,
এগুলা কাপড় বলেন, সুতা বলেন, কালার বলেন, যেদিক দিয়েই বলেন সেদিক দিয়েই হিট।
আচ্ছা,
রাঙ্গুলি মাল এমন ভাই। এই যে দেখেন ডিজাইনগুলো রাঙ্গুলির,
গাঙ্গলে দেখেন অনেক অনেক কালার দেখেন, দেখেন।
আরো অনেক ডিজাইন আছে ভাই, সব ডিজাইন তো আর রেখে রাখা সম্ভব না, আরো অনেক ডিজাইন আছে। যাদের যারা চাচ্ছেন, নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিজাইন দেখাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
এই হচ্ছে ওড়না, রাঙ্গুলির সবচেয়ে আকর্ষণ, কোয়ালিটি সম্পূর্ণ ওড়না দেখেন, বিশাল বড় ভাই, এটার থেকে বড় ওড়না হয় না।
ওড়নাটা দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ ওড়না। ওরে ভাই, এর ওড়নাটা কত বড় ভাই, এটা বিশাল বড় সাইজে দেখেন ওড়না, হয় না? হ্যাঁ,
জি, রাঙ্গুলি মালেই সবচাইতে বড় ওড়না হয়। তারপর আসেন জমজম।
জমজম।
জমজম এটা হচ্ছে আরেকটা। জমজমের ফার্স্টেই বলছি আমি তিনটা গ্রেডের মাল বিক্রি করি, সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। যে যেটা চাচ্ছেন জমজমগুলা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা প্রাইস বলে দেবো।
আচ্ছা, প্রাইস বলে দেবেন। হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে জমজমের প্রিমিয়াম কোয়ালিটিটা। জি, এই হচ্ছে ওড়নাটা দেখা দেন,
প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন ওড়নাটা দেখেন
ওড়না প্রত্যেকটা বড় আমাদের, ওড়না নিয়ে কোনো কথা নেই। এই যে সালোয়ার, সালোয়ার খুব ভালো।
ভাই। অনেক প্রবাসী আছে, তারা বিদেশ থেকে আসে কি করবে ভাই ভেবে ভাই না ভাই, তারা কি এই থ্রি পিসের ব্যবসা করতে পারবে?
জি, একশো বার থ্রি পিসের ব্যবসা ভাই হালাল ব্যবসা, সৎ ব্যবসা।
হ্যাঁ,
যদি আপনারা করতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, না করতে পারলেও নতুন হলে তো আরো ভালো, আমাদের কাছে আসবেন।
বেশি পুঁজিও লাগে না, আমার লাভ অনেক। হ্যাঁ
বেশি পুঁজি লাগবে না, লাভ ভালো লাভ করতে পারবে ইনশাল্লাহ। এই একটা থ্রি পিসে মোটামুটি যদি দুশো টাকা করে লাভ করে, সারাদিনে চারটা পাঁচটা থ্রি পিস বিক্রি করলে এক হাজার টাকা এনাফ, এর থেকে বেশি কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা, এটা অনেক ভালো হয়। আচ্ছা ভাই, এটা কি কালেকশন?
এটা হচ্ছে জমজম ভিআইপি। হ্যাঁ, এটা হচ্ছে আবার ওড়না কাজ করা।
জমজমের ভিআইপি কালেকশন।
এটা চমৎকার একটা বিষয় হচ্ছে এটার ওড়না কাজ করা থাকবে, ফ্রি সাইজ, সবগুলা বডি আমাদের ফ্রি সাইজ, ছোট সাইজের আমরা কিছু রাখছি না।
আর ফ্রি সাইজ হবে এগুলো? আচ্ছা,
এটা হচ্ছে জমজম ভিআইপি। এটার চমৎকার বিষয় এই যে ওড়নাটা, ওড়না আড়ি কাজ করা।
অনলাইনে আরই কাজ করা। হ্যাঁ
এগুলা অনেক রেসপন্স পাচ্ছি ভাই, অনেক।
অনেক দেখেন এগুলো
দেখাচ্ছি হচ্ছে ডিজিটাল প্রিন্ট, পাকিস্তানি লোনের কপি, যেটা সেকেন্ড কপি এটা।
সেকেন্ড কপি। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড কপি। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
জি, আমার কাছে ফার্স্ট কপিটাও আছে। হ্যাঁ, ফার্স্ট কপিটা তো ধরলে ভাই ধরা অসম্ভব, ওগুলা হাতে হাতে নিলেই বুঝতে পারবে কাস্টমার যে অরিজিনাল কপি।
আচ্ছা, একদম সফট হবে ভাই এগুলো।
একদম সফট ভাই, একদম সফট। এগুলা নিয়ে কোনো কথা নেই। এগুলা মনে করেন একটা মাল পনেরোশো টাকা বিক্রি করার কোনো ব্যাপারই না।
আর আপনাদের জমজম ভাই অন্যদের থেকে আলাদা ভাই, আমি অনেক জায়গায় ভিডিও করি কিন্তু আপনাদের জমজম অনেক ভালো।
অবশ্যই আলাদা, অবশ্যই আলাদা হবে। আলাদা না হলে ভাই আমরা প্রোডাক্ট খুব খুব ভালো ভালো কালেকশন আমরা করে রাখি, কোয়ালিটি বিবেচনা করে আমরা মাল করি ভাইয়া।
আপনারা সব কোয়ালিটি বিবেচনা করেন। না
এই যে দেখেন, এটা হচ্ছে একবারে ফার্স্ট কোয়ালিটিটা, ফার্স্ট কপি যেটা পাকিস্তানি লোনের ফার্স্ট কপি।
এই দেখেন এটা ফার্স্ট কপি। হ্যাঁ
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, কালার মাত্র দুইটা করে, কাস্টমারের সুবিধার জন্য দুইটা করে কালার করছি, কারণ একটু দামি মাল তো কাস্টমার চিন্তা করে আমি এত টাকা ফেলে রাখবো, বিক্রি হবে কি হবে না, দুইটা করে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুইটা করে কালার, দুইটা করে নিতে পারবে সুযোগ।
অবশ্যই এটা এটা দুইটা, একটা মালের যে কটা কালার, এটা আমরা কালারই করছি দুইটা, একটু দামি মাল তো দুইটা করে কালার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর ওড়না খুবই ভালো ভাই,
এই দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন না দেখেন এগুলো।
কোয়ালিটি সম্পূর্ণ না, একবারে বড় নামাজি ওড়না।
ওনা দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবে ভাই এগুলো ওনা দেখলে।
অবশ্যই ভাই অনেক সফট, কিন্তু কাপড়গুলো কিন্তু অনেক সফট।
কাপড়টা দেখেন সব
তারপর আসেন, এটা হচ্ছে ভাই আমাদের কালেকশন ভাই আরো অনেক আছে ভাই, দেখাইতে দেখাইতে শেষ হবে না।
কত কালেকশন ভাই
এটা হচ্ছে বিবেক, বিবেকের যেটা অরিজিনাল কপি, যেটা
বিবেকের, বিবেকের সিকোয়েন্সের কাজ করা
সিকোয়েন্সের কাজ করা, এটা অন্যও কাজ করা হবে। আমি ফার্স্টে কিন্তু একটা বিবেক দেখাইছি ছয়শো আশি টাকার, আর এটা হচ্ছে এক হাজার আশি টাকা।
ছয়শো আশি, এক হাজার আশি টাকা।
হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি। আসলে ভাইয়া টাকা যেমন জিনিস তেমন, আমি কিন্তু দাম বেশি রাখছি না জিনিসের।
আচ্ছা এই যে ভাই অরিজিনাল কথা বলছেন,
অবশ্যই আমার কাছে একই জিনিস, একই আইটেম, একই ডিজাইন, ঠিক আছে, পাঁচশো আশি টাকা দামি আছে, পাঁচশো বিশ টাকা দামি আছে, পাঁচশো টাকা দামি আছে, সেম জিনিস।
সেম জিনিস।
এখন কাস্টমার যদি বাইরে যেয়ে আমার কাছে যেটা দেখছে কাস্টমার পাঁচশো আশি টাকায়, ওটা যদি বাইরে যেয়ে দেখে যে পাঁচশো টাকায় পাইছে, অবশ্যই মনে করবে লোকটা মনে হয় দুই নাম্বার। কিন্তু আসলে আমি তা করি না, এই জন্যই আমি তিনোটা আইটেম মাল রাখছি, যেটা আছে বলে দেব।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা সেটা বলেই দিচ্ছেন। আচ্ছা এই দেখেন
ব্যবসা ভাইয়া দুই নাম্বারই করে লাভ নেই। এই যে ওড়নাগুলো দেখেন, ওনা কিন্তু সিকোয়েন্স করা, একটু সামনের থেকে দেখাই দেন, ওনা সিকোয়েন্স করা।
ওড়নাটা দেখেন একদম ওড়নার সিকোয়েন্সের কাজ করা দেখেন,
তারপরে আসেন পার্টি ড্রেসের মধ্যে। আর সবার আগে একটা চমৎকার আমরা ধামাকা দিয়ে যাই।
পার্টি ড্রেস। কি রে ভাই, ধামাকা দেবেন ভাই?
এই হচ্ছে ধামাকা, আটশো আটশো পঞ্চাশ টাকার মাল মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
অফার দিয়ে দেবেন আজকে এটা? হে ভাই, হে ভাই, এত অফার!
এই ধামাকাটা দেওয়ার জন্য বসেছিলাম এতক্ষণ ভাই।
আরে ভাই ছয়শো পঞ্চাশ ভাই, স্টকে আছে মাল অ্যাভেলেবেল আছে, একশো পিস চাইলে কি দিতে পারবেন?
ছয়শো পঞ্চাশ মাত্র, আটশো পঞ্চাশ টাকার মাল কিন্তু এটা ভাইয়া স্টকে আছে, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, স্টকে অ্যাভেলেবেল আছে, অবশ্যই দিতে পারবো ভাই। আমরা এগুলো, আমরা তো মাদার হোলসেলার, আমরা তো মাদার হোলসেলার ভাইয়া।
এই মাল তো ভাই আমি অন্য জায়গায় পাইকারিতে আটশো টাকা বিক্রি করে থাকি।
আপনারা কত পিস লাগবে, এক কালারের কত পিস লাগবে আমি তাও দিতে পারবো, যা চান তাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন অসংখ্য আছে। এগুলো হচ্ছে চমৎকার আইটেম। এগুলোর ওড়নাটা দেখা দেই, এই যে দেখেন ওড়নাটা, ওড়না কিন্তু আড়াই গজ।
অন্যটা আড়াই,
ওই যে দাম কম দেখে মনে করবে যে ওড়না ছোট, তা হবে না কিন্তু, ওড়না কোয়ালিটি ফুল, সেলোয়ার আড়াই গজ হবে।
অন্য কোয়ালিটি আছে, হ্যাঁ
আর এটা হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে, টিস্যুর মধ্যে পার্টি ড্রেস।
টিস্যু।
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণটাই কাজ করে। এই যে দেখেন হাতা কাজ আছে, ফুল বডি গর্জিয়াস কাজ করা।
ভাই এগুলো তো সাধারণত রমজানের ঈদের কালেকশন, আপনারা এখনই নিয়ে চলে আসছেন না?
জি জি, এখনই চলে আসছে সামনে ঈদ, তো আমাদের ঈদের কালেকশন এখন থেকেই চলে আসে।
আচ্ছা এখন হ্যাঁ, আর আপনার বড় বড় পার্টি নিয়ে কাজ করেন?
জি জি, আমরা আমার আমাদের তো ভাইয়া হোলসেল, তো আমাদের ঈদের দুই এক মাস আগে এই প্রোডাক্টগুলো কালেকশনগুলো করে ফেলতে হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন থেকে কালেকশন আসা শুরু হচ্ছে আমাদের।
এখন থেকে? হ্যাঁ
হ্যাঁ, আমাদের মোটামুটি আপনার শবে বরাতের আগ পর্যন্ত দেখবেন কালেকশন আইসা আসা শেষ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন, আর এখন থেকে তো মাল সংগ্রহ করলে তো কিছু না হলে প্রতি পিসে দশ টাকা কম পাবেই।
এখন থেকে আসা শুরু হয়ে যায় আমাদের। এই হচ্ছে অবশ্যই অবশ্যই এখন যারা মাল কিনবে তারা তো লাভবান ভাই, এটা তো সবাই বুঝে না। যারা প্রকৃত ব্যবসায়ী আছে তারা এখন থেকে কালেকশন করা শুরু করে দিবে।
আচ্ছা, ওড়না কি রে ভাই, এটা কাটার করা?
এই যে দেখেন ওড়নাগুলা, ওড়না কিন্তু কাট আউট করা ভাই। এই যে দেখেন প্রত্যেকটা ওড়না কাট আউট করা আমাদের।
হ্যাঁ আচ্ছা,
এগুলো সেলার হবে আড়াই গজ, ফোর পিস কিন্তু এগুলা ইনার সহ।
ফোর পিস,
হ্যাঁ, এই যে আরেকটা ড্রেস দেখেন, এটা ভাই আমি কত পিস বিক্রি করছি আমি নিজেও জানি না ভাই, কত হাজার পিস যেটা বিক্রি করছি, অনেক অনেক বিক্রি করছি ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাজার পিস। হ্যাঁ এই দেখেন,
এটা অনেক অর্ডার আসে, অনেক অর্ডার আসে,
আর আপনার যে দামে দিচ্ছেন নেবে না কেন ভাই,
একেবারে রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু আমরা কোনো প্রাইস বলছি না, প্রাইসগুলো হাইড রাখছি একটা কারণে, কপি হয়ে যায় ভাইয়া।
কপি হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ, এই জন্য প্রাইসগুলো হাইড রাখছি। আশা করি রিজনেবল প্রাইসেই পাবেন, কোনো চিন্তা করবেন না। আমাদের থেকে স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জানতে চাইলেই হবে, আমরা বলে দেবো।
আচ্ছা,
এই হচ্ছে ওড়না।
ওড়নাটা
তারপর হচ্ছে চিনন।
চিনন, একদম হিট কালেকশন এগুলো,
হ্যাঁ, ইন্ডিয়ান চিননের মধ্যে এটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একবারে হিট কালেকশন ভাই, ঈদের কালেকশন কিন্তু দুই হাজার পঁচিশের ঈদের কালেকশন এগুলো, ঠিক আছে?
ঈদের কালেকশন। আচ্ছা,
এগুলো হবে হাতায় কাজ, ওড়নায় কাজ, প্রত্যেকটা চারটা করে কালার কিন্তু, প্রত্যেকটাই চারটা করে কালার।
প্রতিটা তো কালার আছে এগুলোর, চারটে করে কালার।
হ্যাঁ, ফোর পিস ইনার সহ। এই যে দেখেন ওড়নাটা দেখা দেন,
মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় সাইজের নামাজ ওড়না, দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে সাইডে,
ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা। তারপর আসেন হোয়াইট গোল্ড।
White gold.
হ্যাঁ, হোয়াইট গোল্ড এখন অনেক রানিং ভাই, অনেক রানিং,
এগুলো মার্কেটে রাখলে বিক্রি হবে এগুলো।
একশো বার বিক্রি হবে ভাই হোয়াইট গোল্ড। এই যে দেখেন না আমার দোকানে সব কিন্তু হোয়াইট গোল্ড, আরো ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে, হ্যাঁ দেখেন
হোয়াইট গোল্ডের হাতায় কাজ হবে, ফোর পিস ইনার সহ। আর এটার ওড়নাগুলো খুবই প্রিমিয়াম।
প্রিমিয়াম, হ্যাঁ
হ্যাঁ, ওড়নার দেখেন না পার্টি ড্রেস না এগুলা, স্পেশাল ড্রেস এগুলো।
একদম স্পেশাল এগুলো।
এগুলো একটা মাল খুলে দেখাইলে একটা মেয়ে মানুষ পছন্দ করবে না, এটা অসম্ভব।
একটা এগুলো একটা মাল দোকানে রাখলে পাঁচটা কাস্টমার নিয়ে এসে টাইনে ভাই,
একশো বার একশো বার। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে ভাইরালের একটা জামা।
ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ, এটা ভাইয়া অনেক অর্ডার আসছে, আপনাদের ভিডিওতেই ছাড়ছিলাম প্রথমে এই মালটা।
আচ্ছা আচ্ছা,
এত অর্ডার আসছে যে আমরা দিয়ে কোলাইতে পারতেছি না ভাই, অনেক অর্ডার আসতেছে।
এরকম। হ্যাঁ দেখেন
এই যে দেখেন, এটার চমৎকার বিষয় হলো ওড়নাটা, ওড়নাটা ভাইয়া অনেক গর্জিয়াস।
অন্যটা, হ্যাঁ অনেক গর্জিয়াস দেখা
এই যে দেখেন ওড়না,
ভাই। এছাড়া তো আপনার সাথে আরো অনেক কালেকশন থেকে গেল ভাই।
অনেক কালেকশন আছে ভাইয়া, অনেক। আমাদের কাজ করা পেটি পেটি কালেকশন, এই যে ভিআইপি, জমজম, সুপার, অনেক কিছু ভাই, আইটেমের শেষ নাই।
দেখেন পেটি পেটি কালেকশন আছে। হ্যাঁ ভাই, বাকি কালেকশন গুলো কেমনে দেখবে তারা? কি ভিডিও কলে দেখতে পারবে?
ভিডিও কলে দেখতে পারবে, আমাদের এই স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে। আর যারা সরাসরি আসতে যাচ্ছে আমাদের শোরুমে আসতে পারে।
লাস্টে সবাই অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের অপোজিট সাইড। আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, আমাদের দোকানের নাম বিসমিল্লা ফেব্রিক্স।
ওকে ভাই।